নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, তোমরা যারা এই বছর উচ্চমাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষা তো ফাইনালি শেষ হয়ে গেছে। দেখো, পরীক্ষা শেষ মানেই যে আমাদের টেনশান মুক্ত হয়ে যাব তা নয়। এরপরে আমাদের নতুন টেনশান, আমাদের রেজাল্ট কেমন হবে, আমাদের রেজাল্ট কবে বেরোবে, আমরা কত নাম্বার পাবো, এই ধরনের নানা টেনশান তোমাদের মাথায় ঘোরাফেরা করছে। প্রিয় বন্ধুরা, পরীক্ষা শেষ না হতেই তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিন কিন্তু ঘোষণা হয়ে গেছে। আজকের এই ভিডিওয় তোমাদের খাতা দেখা সংক্রান্ত রেজাল্ট কবে দেবে, কত নাম্বারে পাস, বা তুমি যদি দুই এক নাম্বারের জন্য আটকে যাও কোন উপায়ে তোমাকে পাস করে দেওয়া হবে, পাশাপাশি অনেকেই ফেল করবে, ফেল করা সত্ত্বেও কাদের পাস করিয়ে দেওয়া হবে, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিও আলোচনা করব। প্রথমেই চলে আসি রেজাল্ট। দেখো, তোমাদের পরীক্ষা শেষ না হতে হতেই রেজাল্টের দিন কিন্তু ঘোষণা হয়ে গেছে। তবে রেজাল্টের দিন বলতে ঠিক দিনটি নয়, কোন মাসে বেরোতে পারে, কোন সময় বেরোতে পারে সেটা বলা হয়েছে। প্রিয় বন্ধুরা, তোমাদের এই বছর উচ্চমাধ্যমিক রেজাল্ট বেরোতে পারে মে মাসের মাঝামাঝি সময়ে, অর্থাৎ মে মাসের ষোলো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাবে। একদম বেশি সময় নেওয়া হচ্ছে না, খুব দ্রুত কিন্তু রেজাল্ট বের করে দেওয়া হবে। এবার আসি তোমাদের উচ্চ মাধ্যমিকের খাতা কিভাবে দেখা হচ্ছে। দেখো, খাতা দেখা সংক্রান্ত বোর্ডের একটা নির্দিষ্ট নিয়ম থাকে এবং সেই নিয়মেই খাতা দেখা কাজ চলে। উচ্চ মাধ্যমিকের খাতা খুব দ্রুত দেখা শুরু হয়ে যাবে। কাল বা পরশু থেকে তোমাদের উচ্চ মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে যাবে। খাতা দেখার ব্যাপারে বোর্ড কি নিয়ম জারি করেছে? দেখো, শর্ট প্রশ্ন বোর্ড একটা নির্দিষ্ট অ্যান্সার কি পাঠিয়ে দেয় এবং সেই অ্যান্সার কি অনুযায়ী খাতা দেখতে হয়। বোর্ড যখন অ্যান্সার কি পাঠাবে, বোর্ড কোন অ্যান্সারটা সঠিক নিয়েছে সেইটা আমি তোমাদের সামনে আলোচনা করব, তখন তোমরা বুঝতে পেরে যাবে কোনটা তোমার সঠিক উত্তর। এবার আসি বড় প্রশ্ন। বড় প্রশ্ন নাম্বার দেওয়ার ব্যাপারে বোর্ড কি বলে থাকে? দেখো, বড় প্রশ্নই সাধারণত খুব ভালো লিখলে ফুল নাম্বার দেওয়ার কথা কিন্তু সংসদ থেকে বলে দেওয়া হয়। যারা একটু মোটামুটি লেখে তাদেরকেও মোটামুটি নাম্বার দেওয়া হয়। তবে এইটুকু ধরে রাখতে পারো, ভালো নাম্বারই কিন্তু দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে, যদি বানান ভুল হয় সেক্ষেত্রে কি পরিকল্পনা গ্রহণ করা হয়? দেখো, যদি তোমার দু একটা বানান ভুল হয় সেক্ষেত্রে কোনো কিছু দেখা হয় না, তোমাকে মোটামুটি নাম্বার দিয়ে দেওয়া হয়। যদি তোমার অতিরিক্ত বানান ভুল হয় সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বার কাটা হবে। তবে এটুকু ধরে রাখো, খুব অল্প কিছু ভুল হলে সেক্ষেত্রে কোনো রকম নাম্বার কাটা যাবে না। হ্যাঁ, তবে কোথায় নাম্বার কাটা যাবে? ধরো একটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তরটা তুমি বানানটা ভুল করেছো, একটা শর্ট প্রশ্ন রয়েছে, তার একটা নির্দিষ্ট উত্তর হবে, সেই উত্তরের মধ্যেই বানানটা ভুল করে ফেলেছো, সেক্ষেত্রে কিন্তু তোমার নাম্বার কাটা যাবে। তাছাড়া বড় প্রশ্নের ক্ষেত্রে বানান ভুলের জন্য খুব একটা নাম্বার কাটা যাবে না। বোঝা গেছে?
প্রশ্ন হচ্ছে পাস নাম্বার কত? এই পাস নাম্বার নিয়ে অনেকের মধ্যে অনেক রকম প্রশ্ন রয়েছে। আজকে দেখো তোমাদের সম্পূর্ণ ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। তোমাদের উচ্চ মাধ্যমিকে ছটা বিষয় রয়েছে, অর্থাৎ ছটা বিষয়ে তোমাদের পরীক্ষা দিতে হয়। তার মধ্যে একটা first language Bangla, second language English. Bangla Bangla এবং ইংলিশ বাদে তোমাদের আরও চারটে বিষয়ে পরীক্ষা দিতে হয়েছে। প্রশ্ন হচ্ছে পাস নাম্বার কত? পাস নাম্বার হচ্ছে উচ্চ মাধ্যমিকে প্রতিটা সাবজেক্টে তোমাকে লিখিতই চব্বিশ নাম্বার পেতে হবে, লিখিতই চব্বিশ নাম্বার পেতে হবে। অর্থাৎ যাদের আশি নম্বরে পরীক্ষা হয়েছে তাদেরকে চব্বিশ পেতে হবে, যাদের সত্তর নম্বরে পরীক্ষা হয়েছে তাদেরকে পেতে হবে একুশ নাম্বার। তবেই তুমি কিন্তু উচ্চ মাধ্যমিকে পাশ করতে পারবে। সে তুমি প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে যতই নাম্বার পাও, তোমাকে কিন্তু এই নাম্বারটা তুলতেই হবে। এই নাম্বারটা তুললেই তুমি পাশ করবে। প্রজেক্ট প্র্যাকটিক্যালে সাধারণত স্কুল থেকে খুব ভালো নাম্বার দেওয়া হয়, কুড়ির মধ্যে প্রজেক্টে আঠারো, উনিশ, কুড়ি দেওয়া হয় এবং প্র্যাকটিক্যালে প্রত্যেকেই পঁচিশ, ছাব্বিশের বেশি দেওয়া হয় এবং অনেক স্কুলে তিরিশে তিরিশ দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে যদি কোনো একটা সাবজেক্টে তুমি ফেল করে যাও তাহলে কি হবে? দেখো, বাংলা এবং ইংলিশ এই দুটো সাবজেক্টে তোমাকে পাশ করতেই হবে। বাকি চারটে সাবজেক্টের মধ্যে তুমি যদি তিনটে সাবজেক্টে পাশ করতে পারো তাহলেই কিন্তু তুমি উচ্চ মাধ্যমিক পাশ করে যাচ্ছ। অর্থাৎ এই যে চারটে সাবজেক্ট রয়েছে, একটা আবার ফোর্থ সাবজেক্ট, তো এই চারটে সাবজেক্টের মধ্যে যদি একটা সাবজেক্টে ফেল করে যাও, যে কোনো একটাই ফেল করে যাও, ফোর্থ সাবজেক্টেই ফেল করতে হবে বা ফোর্থ সাবজেক্টেই পাশ করতে হবে সেরকম কোনো ব্যাপার নয়। চারটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে ফেল করলেও তুমি কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করে যাচ্ছ। অর্থাৎ তোমাকে মোটে পাঁচটা সাবজেক্টে পাশ করতে হচ্ছে। পাশাপাশি বাংলা এবং ইংলিশ এই দুটো সাবজেক্টে অবশ্যই পাশ করতে হবে। এবার অনেকে রয়েছে ফোর্থ সাবজেক্ট বিষয়ে জানতে চাও, দেখো ফোর্থ সাবজেক্ট নিয়ে একটা ডিটেলস ভিডিও আমি বানিয়ে রেখেছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। সেখান থেকে তোমাদের ফোর্থ সাবজেক্ট নিয়ে যত রকম কোশ্চেন রয়েছে ওই ভিডিওটা দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে যে জিনিসগুলো আলোচনা করলাম প্রত্যেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলো এবার নিশ্চিন্তে সময় কাটাও, যে দু মাস আছে একদম টেনশন মুক্ত থাকো, আরামসে থাকো, হাসি খুশিতে দিন কাটাও, দেখবে প্রত্যেকের সঙ্গে ভালো হবে, প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। তবে নিশ্চিন্তে থাকতে পারো তোমরা, বেশি টেনশন নেওয়ার দরকার নেই।